আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাবার ছায়া গল্পের পনেরো নম্বর পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। এমন সময় ডাক্তার উম্মে কুলসুম এসে বলল, কণা, তুমি কি কাজটা ঠিক করছো? কণা বলল, কি কাজ? আনিশা বলল, এই যে অপারেশনের সমস্ত খরচের দায়িত্ব নিয়ে নিলে, যেখানে অপারেশন করেও কোনো লাভ হওয়ার কথা না। এর আগেও এরকম করছো, তুমি যা করছো এটা ঠিক না, লোকটার একটা বাচ্চা আছে। কণা বলল, তুমি কি বলতে চাচ্ছ আনিশা? আনিশা বলল, যা বলতে চাচ্ছি তা বলার আগে বলতে চাই, তুমি কি পেশেন্টকে ভালোবাসো? কণা বলল, আচ্ছা আনিশা, কারো বিপদের দিনে কারো পাশে দাঁড়ানোই কি ভালোবাসা? আর ভালোবাসা শব্দটাকে আমরা নোংরা করে ফেলেছি, তাই না? আমরা ভালোবাসা বলতে ছেলে আর মেয়ের ভালোবাসাটাই বুঝি, তাই না? আনিশা বলল, কণা, আমার এক্সপিরিয়েন্সে যা বলছে তা থেকে বলছি, তুমি পেশেন্টকে ভালোবাসো। অপারেশন শেষ করে যখন তুমি বের হও তখন তোমার চোখের জল বলছিল তুমি ভালোবাসো। আর এমন একজনকে ভালোবাসো যার বেঁচে থাকা আশা করাটাও বোকামি। তোমাকে কিছু বলতে চাই, তুমি নিজেও ডাক্তার, আবেগ দিয়ে জীবন চলে না। আর হ্যাঁ, ডাক্তার।